নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের এ পুঁই শাক, পুঁই শাকের দানা, বেগুন, আলু, শিম, মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি দারুণ রেসিপি। আর এই রেসিপি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কড়ায় তেল দিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। এদিকে পুঁই ভিটুলি পুঁই শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দেবো পুঁই শাক আর পুঁই শাকের দানাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নুন দিয়ে এখানে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নেবো। কেউ চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারো। তো ব্যাস হয়ে গেছে। এদিকে আমি বেগুনটা লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর বেগুনগুলো এইভাবেই লম্বা করে কেটে নিতে হবে, কারণ পুঁই শাকের ডাঁটা আছে লম্বা লম্বা, তাহলে এই আনাজগুলো যদি লম্বা করে কাটি খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি কেটে। আর এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াতে দিয়ে দিলাম পাঁচফোড়ন বেশ কিছুটা, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন কোড়ানো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে আঁচ বাড়িয়েই এটা লাল লাল করে ভেজে নিতে হবে রসুন পেঁয়াজটা। দিয়ে এরপরে দিয়ে দেবো এখানে শিম, আলু আর একটা টমেটো। দিয়ে বেশ কিছুক্ষণ এটা নেড়ে নিতে হবে। দিয়ে আবার একটু লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, কারণ আমরা এই তরকারিটা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো ঝালটা যে যেরকম খাবে সেরকম দেবে। তো এখানে দিয়ে দিলাম মাছের মাথা আর বেশ কিছুটা চিংড়ি মাছ ভাজা ছিল সেটা আমি অ্যাড করলাম শিম আলুর সঙ্গে। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাও মিশিয়ে নিতে হবে, চিংড়ি মাছ মাছের মাথা এইভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো গুঁড়ো হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। দিয়ে এখানে যে বেগুন আমি কেটেছিলাম লম্বা লম্বা করে সেটা নুন মেখে আমি দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম, সেই বেগুনটাও অ্যাড করলাম, করে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তবে আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম যে পুঁই শাক, পুঁই শাকের ভিটুলি মানে দানা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি এই সবজির সঙ্গে অ্যাড করলাম। করে এখানে এটা একটু নেড়ে চেড়ে মানে কষিয়ে নিতে হবে আঁচটা বাড়িয়ে। আর মাছের মাথাগুলো খুন্তি দিয়ে একটু এইভাবে ভেঙে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিতে হবে। আর যত কষানো ভালো হবে তত কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো এইভাবে নিয়ে নেড়ে চেড়ে আমার মানে পুরোটা সবজিটা যখন সেদ্ধ মানে জলটা কমে আসবে, এরপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আঁচ একদম লো করে দিলাম, মানে একদম কমিয়ে দিলাম। দিয়ে দু মিনিট আমি কিন্তু এটা আঁচ কমিয়ে কমিয়ে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। তো ব্যাস কষানোটা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। তবে সবজি মানে শিম, আলু, বেগুন এমন করে কষাতে হবে যেন একশো ভাগের থেকে আশি ভাগ সেদ্ধ হয়ে যায়। তারপরে জলটা দিতে হবে। জল দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিলাম। দু মিনিট পর দেখাচ্ছি এখানে হয়ে গেছে। যতটুকু ঝোল আছে এটা কিন্তু ঠান্ডা হলে টেনে যাবে। এটা হয়ে গেছে। এরপরে ধনে পাতা থাকলে ওপর থেকে দিয়ে দিলে আরও ভালো লাগবে। তো ধনে পাতা নেই, আমি আর দিলাম না। এরপরে আমি নামিয়ে নিলাম একটা পাত্রেতে। তো এটা দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তবে হ্যাঁ, নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি এটা ভালো হয়েছে। যারা যারা এরকম পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালোবাসো, একবার হলো আমার এই রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সঙ্গে তো অপূর্ব খেতে লাগবে। আর এটা হয়েছিল খুব সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। আর অনেক বন্ধুরা ভিডিও দেখে স্কিপ করে দাও, তো প্লিজ এটা স্কিপ করবে না। তোমাদের যদি খারাপ লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে ছোট্ট করে জানাবে। যদি তোমরা জানাও, যদি ভালো হয় সেটাও জানাবে, খারাপ হলেও জানাবে, তাহলে আমার কাজের উৎসাহটা বাড়বে।